এদিকে মরদেহের ভাগাড় গাজার আল শিফা হাসপাতাল, যেখানে সেখানে পচা গলা মরদেহ, নিঃশ্বাস নেয়াই দুষ্কর। সম্প্রতি হাসপাতালটি সফর করেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিনিধি দল। তাদের বিবৃতিতে এই চিত্র উঠে আসে। জানিয়েছেন, পুরোপুরি ভেঙে পড়েছে উপত্যকার স্বাস্থ্য অবকাঠামো। ইসরায়েলি আগ্রাসন তো আছেই, রোগে ভুগে খাদ্যাভাবে ফিলিস্তিনিরা মারা যাচ্ছেন। এই পরিস্থিতিতে সংস্কারের জন্য বিশ্ববাসীর কাছে সহায়তা চাইল গাজার স্বাস্থ্য সংশ্লিষ্টরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ইসরায়েলি আগ্রাসনে পুরোপুরি বিধ্বস্ত গাজার সর্ববৃহৎ হাসপাতাল আল শিফা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। পুরো হাসপাতালের যেখানে সেখানে লাশের স্তূপ, পড়ে আছে পচা গলা মরদেহ। নিঃশ্বাস নেয়াই দুষ্কর, নাকে ধাক্কা দিচ্ছে দেহাবশেষের কটু গন্ধ।
This is what used to be the emergency department, and uh, as you can see, it's totally destroyed.
এটা emergency department ছিল, কিন্তু এখন পুরোপুরি বিধ্বস্ত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে চারপাশ থেকে মৃতদেহের পচাগলা গন্ধ আসছে।
You can see the total destruction everywhere, and the most important is the smell of um, sewage and of the rotten bodies around.
হাসপাতালে মাঠ পরিণত হয়েছে শত শত মানুষের কবরস্থানে। মাঠে পড়ে পচছে মরদেহগুলো। পুরো ব্যাপারটাই খুব বীভৎস আর ভয়াবহ।
Most important is the smell of um,
মার্চে হাসপাতালে ঢুকে প্রায় দু সপ্তাহ ধরে তাণ্ডব চালায় ইসরায়েলি বহর। শুক্রবার সরেজমিনে যায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিনিধি দল। তাদের বয়ানেই উঠে আসে এসব তথ্য। ছয় মাস ধরেই ইসরায়েলি আগ্রাসনের টার্গেট উপত্যকার হাসপাতালগুলো। হামাসের ঘাঁটি আছে এই অজুহাতে চিকিৎসা সেবা কেন্দ্রগুলো তছনছ করেছে ইসরায়েলি সৈন্যরা। আল শিফা যার বড় উদাহরণ।
and what you also see here in the uh, yard of the hospital are the graves.
চলমান আগ্রাসনে একেবারেই ভেঙে পড়েছে গাজার স্বাস্থ্য কাঠামো। ফিলিস্তিনিরা বেঘোরে তো প্রাণ খোয়াচ্ছেনই, ভুগছেন রোগশোকেও। এই অবস্থায় গাজার স্বাস্থ্য পরিস্থিতির দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
الصعيد الصحي في غزة، مدينة غزة وفي شمال فيعني يعني احنا نطالب الجميع بالدعم القطاع الصحي في كل غزة في.
গাজা সিটি এবং উত্তর গাজার স্বাস্থ্য পরিস্থিতি একেবারেই বিপর্যয়কর। পুরো গাজা উপত্যকার স্বাস্থ্য খাতকেই সাহায্য করতে সবাইকে অনুরোধ করব। বিশেষ করে গাজা সিটি ও উত্তর গাজাকে সহায়তার আহ্বান জানাতে চাই।
গেল ছয় মাসে ইসরায়েলের নৃশংসতায় উপত্যকার ছত্রিশটি হাসপাতালের মধ্যে বত্রিশটি বন্ধ হয়ে গেছে। চালু আছে কেবল চারটি, তাও চলছে ধুকে ধুকে। ইফাদার খন্দকার, যমুনা নিউজ।